তো বন্ধুরা, আজকে আমরা কলার বড়া করব, ওই জন্য একটা আমড়ার গাছে চেপে একটা ওখানে কলার ছড়ি আছে পুকুরের ধারে, আমরা গাছে চেপে, তো এতে কলার ছড়ি ছোট ছোটই হয়ে আছে, তবুও এখান থেকে দুটো পারবো। তো দুটো এখান থেকে পারবো। আমরা ডাল পাতাগুলো ভেঙে নিলাম, ডিস্টার্ব করছিল ওই জন্য। তো দেখো কত ছোট ছোট হয়ে আছে, একটু হাওয়াও দিচ্ছে বন্ধুরা, খুব ভালো লাগছিল গাছে চেপে। তোমরা কে কে গাছে চাপতে পারো অবশ্যই বলবা। আমি এত বড় হয়ে গেছি তবুও মানে ছোট থেকে অভ্যাস গাছে চাপা, ওই জন্য গাছে চাপতে পারি। তো কলাগুলোকে কেটে নিলাম, প্রথমবার চাকু দিয়ে কাটছি, তারপরে ধুয়ে নিলাম, নুন হলুদ দিয়ে দিলাম, সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করার পর কলার যে পানিটা বার হবে এটা কষটাটা ফেলে দিতে হবে। তারপরে এখানে একটা পেঁয়াজ কুচি আর কিছুটা মরিচ। বন্ধুরা প্রথমবার মানে চাকু দিয়ে কাটছি, অভ্যাস নেই। এখানে পেঁয়াজ, মরিচ আর বেসন আর কড়াইশুঁটিটা দিয়ে দিলাম, ভালোভাবে মাখিয়ে নিলাম। ধনা গুঁড়া, একটু মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে গরম তেলে এটাকে ছেড়ে দিলাম, ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়ে নিলাম। এরকম দেখো বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবা।